ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কলমপাড়া আইসিডিএস সেন্টারে। ঘটনায় বিক্ষোভকারী গ্রামবাসীদের অভিযোগ, তাদের এলাকার আইসিডিএস সেন্টারে প্রতিদিনের মতো আজকেও শিশু এবং প্রসূতি মহিলাদের রান্না করা খিচুড়ি দেওয়া হয়। সেই খিচুড়ি খেতে গিয়েই একজনের পাত্রে মরা শুঁয়োপোকা পড়ে থাকতে দেখা যায়। তাই বিষয়টি জানাজানি হতেই এলাকায় জোর চাঞ্চল্য ও ক্ষোভ তৈরি হয়। গ্রামবাসীরা অভিযোগ করে বলেন, এই খিচুড়ি যারা খেয়েছেন তারা অসুস্থ হয়ে পড়তে পারেন, বড়সড় কোনো অঘটন ঘটতে পারে। এতে আইসিডিএস সেন্টারের কর্মীর চরম গাফিলতি রয়েছে, তাই তারা এই কর্মীর অন্যত্র বদলির দাবি জানাচ্ছেন।
এই ছোটো বাচ্চাদের যা খাবার নিয়ে গেছিলো আইসিডিএস অফিস থেকে, খিচুড়ি দিয়েছিল, খিচুড়ির মধ্যে মরা শোয়া পোকা, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে শোয়া পোকা। আগাম আগামী দিন আগামীকাল এর মধ্যে আরশোলার ডিম, আরশোলার কোনো সময় পাংখনা, এগুলো জিনিস পাওয়া যায় খিচুড়ির মধ্যে। তো এর আগেও কমপ্লেন করা গেছে, কোনো সুরা হয়নি। আজকে একদম খাবার সামনাসামনি দেখা গেছে বলে আজকে ধরা পড়েছে এই জিনিসগুলো। এদের বক্তব্য একটাই, এখান থেকে দীপা যে দিদি আছে ওনার ট্রান্সফার হোক, না হলে এখানে কোনো আইসিডিএস অফিস হবে না।
এদিকে এই খবর পেয়ে কলমপাড়া আইসিডিএস সেন্টারের সুপারভাইজার রুমি মণ্ডল ঘটনাস্থলে ছুটে যান। ওই সময় ক্ষুব্ধ গ্রামবাসীরা তাকে ঘিরেও ক্ষোভ বিক্ষোভ দেখান। যদিও সেই ক্ষোভ বিক্ষোভকে সঙ্গত বলে মেনে নেন সুপারভাইজার রুমি মণ্ডল। তার বক্তব্য, খিচুড়িতে মরা শুঁয়োপোকা পাওয়া গেছে, সেই কারণেই গ্রামবাসীরা আইসিডিএস কর্মীর বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন। যদিও সেই কর্মী আজ সেন্টারে আসেননি, তিনি ছুটিতে আছেন। তাই পুরো বিষয়টি তিনি সিডিপিওকে জানাবেন, তিনি উপযুক্ত পদক্ষেপ নেবেন।
এখানে এসে দেখলাম খিচুড়ির মধ্যে একটা শুয়োপোকা পড়েছে। আমাকে দেখালো গ্রামের লোক যে খিচুড়ির মধ্যে শুয়োপোকা পড়েছে এবং এটা নিয়ে ওরা অভিযোগ করছে। অবশ্যই এটা বাচ্চাদের খাবার খেলে তো ক্ষতি হবে। অবশ্যই গ্রামের লোক তো খুব দেখাবেই, কারণ একটা বাচ্চাদের খাবার, এটা বাচ্চারা খাচ্ছে, এই খাবারটা খেলে তো বাচ্চাদের ক্ষতি হবে। এটা আমি এখন অফিসকে চিঠি করব, অফিসকে জানাবো এবার দীপার বিরুদ্ধে। এবার আমার সিডিপি, আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তিনি যে ব্যবস্থা নেবেন।